আমি চোর না, আমি চুরি করি না, আমি কর্ম করে খাই। আমার দুটা সন্তানের কসম দিয়ে বললাম, আমি চুরি করি না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি করেন?
আমি এই যে বাঙ্গাই টোকাইতেছি ভাই।
বাঙ্গারি?
হ্যাঁ
এ তো ময়লার ভিতর থেকে।
হ্যাঁ, ময়লার ভিতর থেকে আর কি যে বাঙ্গারি পাওয়া যায় ময়লার থেকে,
কি করবেন এগুলা?
এগুলি বিক্রি করুন।
ভাই অন্য কোনো কাজ করেন?
জি না ভাই, আগে রিক্সা চালাইতাম, এখন শ্বাসকষ্টের জন্য আর কি রিক্সা চালাইতে পারতাছি না।
এখান থেকে মূলত কি লন?
এখান থেকে এই যে ওয়ান টাইম লইতাছি, কিছু পলি লইতাছি পরিষ্কার।
এই কাজ কত বছর যাবত করেন?
এই কাজ বর্তমানে আমি পাঁচ থেকে ছয় বছর ধরে করতেছি।
ভাইয়ের দেশের বাড়ি কই ভাই?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
জি, ছোট থেকে বড় হয়েছি এদিকে।
ভাই ফ্যামিলিতে কে কে আছে ভাই?
ফ্যামিলিতে বাপ মা ভাই বোন।
ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, দুই ছেলে।
সারাদিন টোকাইলে কত টাকা হয়?
আটশো।
আটশো এক হাজার।
জি,
এইগুলো দিয়ে পরে কি করা হয় জানেন?
এগুলা মেশিনে মনে হয় গালায় এরকম কিছু হইব,
আবার নতুন করে এই জিনিসগুলো তৈরি হয়।
তৈরি হয়। হ্যাঁ,
শুধু ওয়ান টাইম কাপলার না অন্য কিছু নেন?
সব ওয়ান টাইম, আবার স্পিরিট।
স্পিডের মতো।
হ্যাঁ, টাইগার।
বাইরে কি বাসা বাড়ি আছে না রাস্তায় থাকেন?
আমি রাস্তায় থাকি এখন বর্তমানে। যেমন
কেন রাস্তায় থাকেন কেন ভাই একটু বলেন, যদি খুললে বলতেন।
এই যে যেমন নেশাবানি করণে আর কি, স্ত্রী যেমন এরা পছন্দ করে না, নেশাবানি পছন্দ করে না। আবার
আপনি নেশা করেন?
ওই যে হ্যাঁ, শ্বাস এই গাঁজা খাই।
গাঁজা খান?
হ্যাঁ, গাঁজার কারণে।
গাঁজা খান, এটা আপনার স্ত্রী পছন্দ করে না?
জি না। হ্যাঁ,
বস্তার ভিতর কতগুলো হয়েছে একটু দেখান যদি। এখানে কত টাকার হয়েছে এখন পর্যন্ত?
এখানে পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা হইব।
তাই এক হাজার টাকা হইতে কত বস্তা লাগে?
এক হাজার টাকা হইতে আপনি না হইল তো চার বস্তা পাঁচ বস্তা লাগবো।
এখানে কি এক বস্তা হইবে?
এখানে যা আছে এক বস্তা হবে না, আর টুকাইতে হইব। আবার এই যে বোতল মোতল পাইলে একটু ভারী হয়,
ও আচ্ছা, কত টাকা কেজি দেয়?
তিরিশ টাকা কেজি দেয়।
আপনি কোথায় কোথায় এগুলো সংরক্ষণ করতে যান?
এটি আমি সংযোগ করি আপনার এই যে কালীগঞ্জ, তারপরে জিঞ্জিরা, চুনকুটিয়া, এই জায়গায়, এই কেরানীগঞ্জে, আর কোনো জায়গায় যাই না।
কেরানীগঞ্জ আর চুঁচুড়া।
হ্যাঁ, যাই না। ওই যে।